সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই দুর্দান্ত এবং ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি এবং Legal Knowledge চ্যানেল থেকে যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. আগাম জামিন কাকে বলে? আগাম জামিন মঞ্জুরে আদালত যা যা বিবেচনা করে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফৌজদারি অপরাধে অভিযুক্ত ব্যক্তির ক্ষেত্রে জামিন, that means bail, একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিনা বিচারে কোনো ব্যক্তিকে আটক রাখা যাবে না। এই নীতি বাস্তবায়নের জন্য জামিন একটি রক্ষাকবচ হিসেবে কাজ করে থাকে। ফৌজদারি কার্যবিধির চারশো ছিয়ানব্বই, চারশত সাতানব্বই ও চারশত আটানব্বই ধারায় জামিন সম্পর্কে আলোচনা করা হয়েছে। সাধারণ অর্থ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজত কিংবা কারাগার থেকে মুক্তি দিয়ে অভিযুক্ত ব্যক্তিকে নির্দিষ্ট দিন ও সময়ে আদালতে হাজির হওয়ার শর্তে জামিনদারের নিকট সমর্পণ করাকেই বেসিক্যালি জামিন বলা হয়। আগাম জামিন মঞ্জুরে আদালত যা যা বিবেচনা করে সে সংক্রান্ত বিষয় নিয়ে এখন একটু বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত জামিন অযোগ্য মামলায় জামিন আবেদনের শুনানি প্রসঙ্গে আদালত যে সকল বিষয় বিবেচনা করে, আগাম জামিনের ক্ষেত্রেও আদালত একই বিষয়গুলো বিবেচনা করবেন। উনিশ ডিএলআর উনচল্লিশ Supreme court আগাম জামিনের বিষয়টি সাধারণ জামিনের বিষয় থেকে একটু হলেও ভিন্ন এবং আগাম জামিনের আবেদন বিবেচনাকালে আদালত যে বিষয়গুলো বিবেচনা করতে পারে সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত একটু আলোচনা করা যাক। এক নম্বরে, উত্থাপিত আবেদনের প্রেক্ষিতে এবং তর্কিত অভিযোগের নিবিড় বিবেচনায় আদালতের কাছে যদি এটি প্রতীয়মান হয় যে আসামিকে ওই মামলায় কোনো খারাপ উদ্দেশ্যে জড়ানো হয়েছে এবং ওই মামলায় গ্রেপ্তারের মাধ্যমে তাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে অথবা আসামিকে উক্ত মামলার মাধ্যমে ক্ষতির মুখোমুখি করাই একমাত্র উদ্দেশ্য, তাহলে আদালত তাকে গ্রেপ্তারের পূর্বেই নিজ বিবেচনায় জামিন মঞ্জুর করতে পারে। দুই নম্বরে, আদালত আগাম জামিনের ক্ষেত্রে একটা অস্পষ্ট ও অনির্দিষ্ট মঞ্জুরনামা জারি করবেন না। আদালত এক্ষেত্রে সুনির্দিষ্ট অপরাধ ও অভিযোগও তৎপ্রসঙ্গে আবেদননামা বিবেচনা করত কেবল তার ভিত্তিতেই জামিন মঞ্জুর করবে। তিন নম্বরে, আগাম জামিন মঞ্জুরের আগে আদালত এটি বিবেচনায় রাখবে যে উক্ত মামলার জিজ্ঞাসাবাদ বা তথ্য উদ্ঘাটনের জন্য আসামিকে পুলিশ হেফাজতে নেওয়ার প্রয়োজন রয়েছে কিনা। যদি এরকমটি প্রয়োজন বিবেচিত হয় তাহলে আদালত জামিন না মঞ্জুর করতে পারে। চার নম্বরে, আদালতের আগাম জামিনের ক্ষমতা বিশেষ প্রেক্ষাপট বিবেচনায় ব্যবহার করা উচিত। যদি আদালত এটি উপলব্ধি করে যে আসামি তার জামিনের সুযোগের অপব্যবহার করবেন না বা মামলা প্রভাবিত করবেন না, সেক্ষেত্রে আদালত আগাম জামিন মঞ্জুর করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পাঁচ নম্বরে আগাম জামিন মঞ্জুরের ক্ষেত্রে আসামিকে আদালতে সশরীরে উপস্থিত হতে হবে। আগাম জামিনের আবেদন সাধারণত তাদের ক্ষেত্রে না মঞ্জুর করা হয় যারা তদন্তকারী সংস্থাকে সহায়তা করেন না বা করার সম্ভাবনাও ক্ষীণ, অথবা যাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন, অথবা যারা জামিনে মুক্ত থেকে মামলা প্রভাবিত করতে পারে। ছয় নম্বরে, কোনো ব্যক্তির বিরুদ্ধে অপরাধের আমল গ্রহণ করার পর এমনকি চার্জশিট দেওয়ার পরও আগাম জামিন মঞ্জুর করা যায় বলে ভারতীয় রায়ে বলা হয়েছে। সাত নম্বরে, এজাহার দায়ের করার আগাম জামিনের পূর্ব শর্ত নয়। মামলার চার্জশিট প্রদান করা হয়েছে বা আসামিকে গ্রেপ্তারের জন্য ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, শুধু এই কারণেই আসামির আগাম জামিনের অধিকার খর্ব করা হয়েছে বলা যাবে না। আগাম জামিন মঞ্জুরের ক্ষেত্রে আদালত প্রধানত কিছু বিষয় বিবেচনা করে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই সংক্রান্ত চারটি বিষয় নিয়ে এখন আলোচনা করব। এক নম্বরে অভিযোগের প্রকৃতি ও ভয়াবহতা। দুই নম্বরে আবেদনকারীর পূর্ব পরিচয়, সেই সঙ্গে আবেদনকারী পূর্বে কখনো আমলযোগ্য অপরাধে সম্পৃক্ত হয়েছিল কিনা সম্পর্কে এই সম্পর্কে তথ্যাদি। তিন নম্বরে জামিন পেলে আসামির পলায়নের কোনো সুযোগ ও সন্দেহ
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.
আছে কিনা। চার নম্বরে আসামির গ্রেপ্তারের মাধ্যমে তাকে সমাজের চোখে হেয় করা হবে এমন উদ্দেশ্য নিয়ে উক্ত মামলায় তাকে জড়িত করা হয়েছে কিনা এই মর্মে অভিমত। সেক্ষেত্রে আসামির আগাম জামিনের দরখাস্ত না মঞ্জুর হয়, সেক্ষেত্রে সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার আসামিকে গ্রেপ্তার করতে পারবেন। উল্লেখ্য, ভারতীয় অভিজ্ঞতার আলোকে দেখা যায় আগাম জামিন মঞ্জুরকালে High Court বা দায়রা আদালত আসামির জামিনে মুক্তির পেছনে যে কোনো যুক্তিসঙ্গত শর্ত আরোপ করতে পারেন। যেমন ধরুন, মামলা সম্পর্কিত তদন্ত বিষয়ে আসামি পুলিশকে তার উপস্থিতি নিশ্চিতকরণ সহ অন্যভাবে সহায়তা করবে। আসামি জামিনে মুক্তির পর মামলার ঘটনার সঙ্গে পরিচিত এমন কোনো ব্যক্তিকে প্ররোচনা, ভয়ভীতি প্রদান বা অন্য কোনোভাবে মামলায় প্রভাবিত করবে না বা করার চেষ্টা করবে না। জামিনে মুক্তির পর আসামি আদালতের অনুমতি ছাড়া বাংলাদেশের বাইরে যাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আলোচনা করব গ্রেপ্তার এড়াতে আগাম জামিন নেবেন যেভাবে। আসুন জেনে নেওয়া যাক যে গ্রেপ্তার এড়াতে কিভাবে আগাম জামিন নেওয়া যায়। সাধারণত পুলিশি মামলার ক্ষেত্রে গ্রেপ্তার হওয়ার আগেই আগাম জামিনের আবেদন করা যায়, বাট একবার গ্রেপ্তার হলে আগাম জামিন হওয়ার আগাম জামিনের ইংরেজি অর্থ হলো Anticipatory Bail. এই Anticipatory Bail পাওয়ার সুযোগ থাকে না। ফৌজদারি অপরাধের ক্ষেত্রে একজন নাগরিক যতক্ষণ পর্যন্ত দোষী প্রমাণিত না হবেন ততক্ষণ পর্যন্ত আইনের দৃষ্টিতে অপরাধী বলার সুযোগ নেই। সংবিধানের তৃতীয় অধ্যায়ের একত্রিশ, বত্রিশ ও তেত্রিশ অনুচ্ছেদে বিধান অনেকখানি আঠারোশো আটানব্বই সালের প্রচলিত ফৌজদারি কার্যবিধি চারশত আটানব্বই ধারাটিতে প্রতিফলিত হয়েছে। এই ধারায় আদালতের বিবেচনা সাপেক্ষে High Court ও দায়রা আদালতকে আগাম জামিন মঞ্জুরের ক্ষেত্রে অবাধ ক্ষমতা দেওয়া হয়েছে। যে কোনো নাগরিকই এই ক্ষেত্রে গ্রেপ্তারের ঝামেলা এড়াতে আদালতের কাছে আত্মসমর্পণপূর্বক আগাম জামিনের প্রার্থনা করতে পারবেন। যদিও ফৌজদারি কার্যবিধির কোনো জায়গায় জামিন কিংবা আগাম জামিনের সুস্পষ্ট কোনো সংজ্ঞায়ন করা হয়নি। বাংলাদেশে আঠারোশো আটানব্বই সালের প্রচলিত ফৌজদারি কার্যবিধিতে পঞ্চম অধ্যায় ও দ্বিতীয় তফসিল বিবেচনায় দুই ধরনের জামিনের বিষয়ে বলা হয়েছে, সাধারণত জামিন ও আগাম জামিন। সাধারণ জামিনে নির্ধারিত বিধি অনুযায়ী কোনো নাগরিক আটক হওয়ার পর আদালতের সময় মতো হাজির করার শর্তে আইনগত হেফাজত থেকে জামিনদারের নিকট সাময়িক সময়ের জন্য সমর্পণ করা বোঝায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর আগাম জামিন হলো কোনো ব্যক্তি গ্রেপ্তার হওয়ার পূর্বেই সম্ভাবনা বা অনুমানপূর্বক যদি বুঝতে পারে যে সামাজিকভাবে হেয় বা বিদ্বেষপূর্ণভাবে অভিযুক্তের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে তদন্ত চলছে, তখন ভবিষ্যৎ গ্রেপ্তার ঝামেলা বা হয়রানি থেকে নিজেকে বাঁচাতে সশরীরে দায়রা আদালতে বা High Court বিভাগে চারশত আটানব্বই ধারার আলোকে স্বেচ্ছায় ও স্বপ্রণোদিত হয়ে আত্মসমর্পণ করাই হলো আগাম জামিন। বিশেষ পরিস্থিতির কারণে আদালত আগাম জামিন মঞ্জুর হয়, তাই আমলযোগ্য অপরাধ ছাড়া অন্য কোনো ক্ষেত্রে আসামিকে গ্রেপ্তার করা রীতিসিদ্ধ নয়। চারশত আটানব্বই ধারার শব্দাবলীতে আপিল থাকুক বা না থাকুক, যে কোনো ক্ষেত্রে এমন শব্দ ব্যবহার করে High Court বিভাগ ও দায়রা আদালতকে চরম ক্ষমতা প্রদান করা হয়েছে। যদিও দায়রা আদালতে এমন ক্ষমতা প্রয়োগের নজির দেখা যায় না। অত্র কার্যবিধি চারশত ছিয়ানব্বই অনুযায়ী একজন আসামি অধিকার বলে জামিন প্রার্থনা করতে পারেন এবং জামিন দেওয়া আদালতের জন্য বাধ্যতামূলক। সেই কারণে High Court বা দায়রা আদালত চারশত আটানব্বই ধারার বিচার বিবেচনার সঙ্গে জামিন মঞ্জুরের এই অবাধ ক্ষমতা প্রয়োগ করতে থাকেন। তবে উনিশ ডিএলআর এসসি আটত্রিশে বলা হয়েছে, অনুমানের উপর জামিন দেওয়ার ক্ষমতা High Court অথবা দায়রা জজের ক্ষমতাভুক্ত এবং এই ক্ষমতা অন্যান্য আদালতের নেই। একই সঙ্গে বাষট্টি ডিএলআর এডি চারশত বিশে বলা হয়েছে, যখন কোনো পলাতক আসামি হাইকোর্টে আত্মসমর্পণ করে সেক্ষেত্রে হয়রানিমূলক গ্রেপ্তারের দরকার নেই। সো গ্রেপ্তার ঝামেলা এড়াতে আগাম জামিন একটি ঢাল হিসাবে কাজ করে থাকে।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.
Viewers, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.